Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দুই দিন আমি ব্লগ দিতে পারিনি, আমার দুষ্টুটা খুব শরীর খারাপ ছিল, আমারও শরীরটা খারাপ ছিল, ওই জন্য ভিডিও করতে পারিনি। সকালের কাজকর্ম সব সারা হয়ে গেছে, বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে চাটাও খাওয়া হয়ে গেছে। এখন এই রান্নাঘরে রান্না করতে এসেছি। রান্নাও হয়ে গেছে, এই যে আলু আর কাঁকরোল ভাজা করেছি। দেখো দেখো স্নান করে এখনো চুলটাও আঁচড়াতে পারিনি। এখন এই দুষ্টুকে খাওয়াবো সকালে, খাইয়ে তারপরে আর বাকি দুপুরে রান্নাগুলো করবো, তোমরা দেখতে থাকো। রান্না প্রায় হয়ে গেছে, তারপরে এখন বাসন টাসন ধুতে হবে, অনেক কাজ আছে রান্নার পরে তো কত কাজ থাকে। তা দেখো চোখ মুখের কী অবস্থা, ঘেমে টেমে একেবারে। আজকে দুপুরে রান্না করেছি ডিম আর লাউ আর এই যে লাউ ঘন্ট করেছি। অনেকদিন পরে আজকে ডিম রান্না করেছি, আমাদের ডিমটা কমই খাওয়া হয়। দেখছিলাম আমি রান্না করছিলাম, রান্না প্রায় হয়ে গেছিলো আমার। তা রান্না টান্না করে ঘুমিয়ে পড়েছিলাম, আমার শরীরটা খারাপ লাগছিলো বলে বাসন টাসন ধোয়া হয়েছিল না। তারপরে ঘুম থেকে দুটোর দিকে উঠে খেয়ে দিয়ে আবার দুপুরে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়েছি। তারপরে ছটার দিকে উঠে তারপরে বাসন টাসন ধুয়ে এখন বাজে সাতটা হয়ে গেছে। এখন এই যে চা চা বিস্কিট নিয়ে বসেছি। দুষ্টুকে হরলিক্স খাওয়ানো হয়ে গেছে সন্ধ্যাবেলায়। দুষ্টু এখন খেলা করছে। দুষ্টু দেখো কি করছে, দেখো বাইরে। আমার এই ছোট্ট মিনি ব্লগটা আমি এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।